মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবা। পৃথিবীর মাটিতে যত আলেম, মুহাদ্দিস, মুহাক্কিক এসেছেন, বিচারের মাঠে এই মুআজ বিন জাবাল হবেন সবার আগেই। মুআজ বিন জাবালের পিছনে থাকতে হবে পৃথিবীর সব আলেম ওলামাদেরকে। মুআজ বিন জাবাল, বিদেশিরা যখন ইসলাম গ্রহণ করত, তখন মুআজ বিন জাবালকে নবী পাঠাতেন তাদেরকে দিন ধর্ম শেখানোর জন্য। তো কোনো এক সময় মুআজ বিন জাবালকে আল্লাহর নবী বললেন, মুআজ, ইয়ামানে যেতে হবে। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে চলে গেলেন, বেডিং বিস্তার গোছালেন, সাওয়ারির উপরে চেপে বসলেন। এবারে গুটি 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 পায়ে ইয়ামানের উদ্দেশ্যে রওনা হলেন। এ নবীর উম্মতের দল, মুআজ বিন জাবাল যখন আল্লাহর নবীর বাড়ির সামনে পৌঁছিয়েছেন, আল্লাহর নবীর বাড়ির সামনে গেছেন, তখন হযরতে মুআজ বিন জাবালের কাছে আল্লাহর নবী চলে এলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ারির উপরে চড়ে আছেন, আল্লাহর নবী তিনার সঙ্গে সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছেন, এক পা এক পা এক পা এক পা করে হেঁটে হেঁটে যাচ্ছেন। মুআজ বিন জাবালকে আল্লাহর নবী অনেক অনেক অনেকগুলো উপদেশ দিলেন। অনেকগুলো উপদেশের পরে বলছেন, মুআজ রে, তুমি ইয়ামানে যাচ্ছ, যাও, কিন্তু মুআজ শোনো, যখন তুমি সেখান থেকে ফিরে আসবে, মনে হয় আমার সঙ্গে তোমার আর দেখা হবে না। মুআজ রে, তুমি আমার কবরের পাশ দিয়ে আর আমার মদিনা, আমার নববীর পাশ দিয়ে তুমি মদিনায় প্রবেশ করবে। যখন আল্লাহর নবী হযরতে মুআজ বিন জাবালকে এমনি করে বলেছেন, তখন মুআজ বিন জাবাল বাচ্চা ছেলের মতো কান্নায় ভেঙে পড়েছেন, বাচ্চা ছেলের মতো কান্নায় ভেঙে পড়েছেন। হযরতে মুআজ বিন জাবাল একবার নবীজির দিকে দেখেন আর একবার মদিনার দিকে দেখেন, আর কান্নায় ভেঙে পড়েন। যখন মুআজ বিন জাবাল কান্নায় ভেঙে পড়েছেন, তখন আল্লাহর নবী বলছেন, মুআজ, কাঁদিও না, কাঁদিও না, কাঁদিও না, তোমার কান্নাটা থামাও। শোনো রে মুআজ, যতদিন পৃথিবীর মাটিতে বাঁচবে, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে, তাকওয়াশীল ব্যক্তি হবে, তোমার হৃদয়ে তাকওয়ার জায়গা দেবে, মুআজ শোনো, যদি তুমি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করতে পারো তাহলে তুমি আর আমি একসঙ্গে আল্লাহর জান্নাতে থাকব। বলা যাবে না সুবহানাল্লাহ? মজলিসটা যদি দেওবন্দীদের হতো তাহলে সুবহানাল্লাহ বলতে বলতে লাগতো না, এমনিতেই বলতো আমরা যে আহলে হাদিস, আমরা সুবহানাল্লাহর ফজিলত জানি বটে, মানি না। ভাইয়া নিচের দিকে দেখেন তো কি দেখা যাবে? মাটি দেখা যাবে। কি দেখা যাবে? মাটি দেখা যাবে। উপরে কি দেখা যাবে? আসমান দেখা যাবে। এখন এই মাটি থেকে আসমান পর্যন্ত দূরত্ব কতটুকু? এই চাওয়ালা, চা এখানে বিক্রি করার জায়গা না, কোরআন সুন্নাহর মাজমাতে যাও বাবা, বাইরে চলে যাও, চা এখানে বিক্রি করো না বাবা, বাইরে বেচো, যে বাইরে খরিদ্দাররা তোমাদেরকে দিয়ে দিস, যাও। চাওয়ালা আর বাদামওয়ালা এদিকে ভাই আসবেন না দয়া করে। দেখেন এদিকে আমার দিকে তাকান, নিচের দিকে মাটি, উপরে আসমান, দূরত্ব কতটুকু? দূরত্ব কতটুকু? পৃথিবীর বিজ্ঞানীরা কিছু জিনিস আবিষ্কার করতে ব্যর্থ হয়েছে। তার
এই চাওয়ালা, তুমি যা বলে ফেলবো, যাও ওখান থেকে।
না থাক, ওরম করে বলেন, আরো ব্যবসা করতে এসেছে ভাই। আচ্ছা আপনি একটু যান, বাইরে যান, এখানে আসবেন না, ওখানে আপনি দাঁড়াবেন না, তাহলে কিছু শ্রোতা আমাদের অন্য মন হয়ে যাবে, অন্যদিকে চলে যাবে। ভাই আপনাকে সম্মান দিয়ে বলছি, এখান থেকে চলে যান। আর যদি টাকা আজকে বিক্রি না হয় আমার কাছ থেকে 100 টাকা 200 টাকা নিয়ে যান, সমস্যা নেই। তো এই মাটি থেকে আসমান পর্যন্ত দূরত্ব যতটুকু, এটা আবিষ্কার করতে পারেনি পৃথিবীর বিজ্ঞানীরা, দূরত্ব কতটুকু বলতে পারেনি। তবে আপনি যদি একবার সুবহানাল্লাহ এই কথাটা বলেন, তাহলে মাটি থেকে আসমান পর্যন্ত আল্লাহ নেকি দিয়ে ভরিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ান, তাহলে আমরা কি শুনছিলাম? মুআজ বিন জাবালকে আল্লাহর নবী বলছেন, মুআজ কাঁদিও না, তাকওয়াশীল ব্যক্তি হও, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করো। যদি তুমি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করতে পারো তাহলে তুমি আর আমি একসঙ্গে জান্নাতে থাকবো। ভাইয়ান, নবী আমার চলে গেছেন প্রায় 1450 বছর আগেই, আমরা 1450 বছর পরের মানুষ। এখন বলেন, এই 1450 বছর পর আপনি পৃথিবীতে এসেছেন, আপনার মনে কি কখনো বলেছে যে 1450 বছর পর কেন এলাম? 1450 বছর আগে যদি আসতাম, নবীজির সঙ্গে আবু হুরাইরার মতো থাকতাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো থাকতাম, উসমান গনির মতো।